ক্যান্সার আমাদের কাছে এক ভয়ঙ্কর রোগ, যা শুনলেই আমরা আঁতকে উঠি। তবে জানুন ক্যান্সারের প্রাথমিক লক্ষণ, সচেতনতা ও প্রতিরোধে যা করণীয়। অবশ্যই জেনে নিন মৃত্যুর মুখ থেকে ফিরে আসার উপায়। আপনি কি জানেন, আমাদের অনেকেই ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো বুঝতেই পারি না, ফলে সময় হারিয়ে ফেলে। আজকের ভিডিওতে আমরা জানব এমন কিছু লক্ষণ যা অনেক সময় ক্যান্সারের আগাম সংকেত হয়ে দেখা দেয়। কোনো কারণ ছাড়াই যদি আপনার ওজন দ্রুত কমে, সেটা হতে পারে ক্যান্সারের একটি বড় সংকেত। প্রতিদিন রাতে কাঁথা ভিজে যাচ্ছে ঘামে, অথবা হঠাৎ জ্বর আসছে বারবার, শরীরের প্রতিরোধ ক্ষমতা টিউমার থেকে আসার সংকেত। ক্লান্তি যদি আপনার সঙ্গী হয়ে পড়ে, তাহলে অবহেলা করবেন না। ক্যান্সার রোগীর শরীরের হিমোগ্লোবিন ও রক্ত স্বল্পতার সম্পর্ক। যে ব্যথা সহজে যায় না এবং দিন দিন বাড়ছে, যেমন পিঠের ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি। ব্যথা যদি ওষুধেও না কমে, সেটা হতে পারে টিউমারের ইঙ্গিত। ঘা যদি শুকায় না বা রং পরিবর্তন করে, সাবধান হন। কোন কোন ত্বকের ক্যান্সারে এটা হয় তা উল্লেখ করুন। হাত, বগল, ঘাড় এসব জায়গায় হঠাৎ চাকা বা গাঁট, এগুলো ধীরে ধীরে বড় হতে থাকে এবং ব্যথা না থাকলেও এটা ক্যান্সার হতে পারে। এই লক্ষণগুলো কি আপনার বা আপনার প্রিয়জনের মধ্যে দেখা যাচ্ছে? সচেতনতা গড়ুন, সময় মতো পরীক্ষা করুন। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে ক্যান্সারে, অথচ একটু সচেতন হলেই এই মৃত্যু ঠেকানো সম্ভব। আপনি কি জানেন ক্যান্সার প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে 80% ক্ষেত্রে নিরাময়যোগ্য? ক্যান্সার মানে হলো শরীরের কোষগুলো অনিয়ন্ত্রিতভাবে বেড়ে যাওয়া। এই কোষগুলো শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করতে থাকে। বয়স, ধূমপান, খাদ্যাভ্যাস, পারিবারিক ইতিহাস ও দূষণ এর কারণ হতে পারে। বছরে অন্তত একবার ব্লাড টেস্ট, এক্স-রে বা আল্ট্রাসাউন্ড করান। নিজেদের মধ্যে সচেতনতা তৈরি করুন। স্কুল, কলেজ ও কর্মক্ষেত্রে সেমিনার করুন। ফেসবুক, ইউটিউব, টিকটকে ক্যান্সার সম্পর্কে সচেতনতা ভিডিও শেয়ার করুন। অনেকে ক্যান্সারের কথা গোপন করেন লজ্জার ভয়ে। এই মনোভাব পাল্টাতে হবে। স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে ক্যাম্পের আয়োজন করুন। যেসব লক্ষণ অবহেলা করা যাবে না: হঠাৎ ওজন কমে যাওয়া, দীর্ঘমেয়াদী ক্লান্তি, অসাধারণ ব্যথা, ঘন ঘন জ্বর বা রাতের ঘাম, শরীরে অজানা চাকা বা ফোলাভাব, পুরনো ঘা শুকাচ্ছে না, এই লক্ষণগুলো ক্যান্সারের প্রাথমিক সংকেত হতে পারে। কিভাবে প্রতিরোধ করা যায়? স্বাস্থ্যকর জীবনধারা প্রতিরোধী সবচেয়ে বড় অস্ত্র। ধূমপান ও তামাক থেকে দূরে থাকুন। প্রতিদিন ফল ও সবজি খান। শারীরিক ব্যায়াম করুন। সানস্ক্রিন ব্যবহার করে ইউভি রশ্মি থেকে বাঁচুন।
হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বা হেপাটাইটিস বি টিকা নিন। পরিবারের ইতিহাস থাকলে নিয়মিত স্ক্রিনিং করান। আমরা চাই একসাথে এগিয়ে যেতে। আপনি নিজে সচেতন হন, অন্যকেও সচেতন করুন। স্কুলে, অফিসে, মসজিদে, মন্দিরে, গ্রামে গঞ্জে সচেতনতার বার্তা পৌঁছান। চিন্তা নয়, সচেতন হন। ক্যান্সার মানেই মৃত্যু নয়। আজকের বার্তাটা হোক খুব সহজ, সচেতনতা ও আগাম প্রতিরোধই হতে পারে আপনার বাঁচার উপায়। সবার সুস্থতা কামনায় ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে।